কুয়াশা ভরা শান্ত শীতের সকাল, দোকানে যাওয়ার পথে এই সুন্দর নির্ঝুম সকালে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এটাই হচ্ছে গ্রামের পরিবেশ, এর সঙ্গে শহরের পরিবেশের কোনো মিল নেই। এই পরিবেশের ফ্রেশ অক্সিজেন। আজকের আপনাদের দেখাই আমার দোকান। আমার দোকানটা মা Santoshi stationery and gift centre. এই দোকানে বিভিন্ন প্রকারের সাজগোজের জিনিসপত্র পাওয়া যায় ও গ্রামের দোকান যেরকম হয়।